বন্ধুরা, আজকে আমরা শিখব তৃতীয় শ্রেণীর একটি সরল। তো চলো সরলটা দেখে নিই, আর সেই সাথে শিখে নেব সরল কিভাবে করে। বন্ধুরা, প্রশ্নমালা ছয়ের ছয়ের দাগে পনেরো অঙ্কটি আমরা করব। তো চলো অঙ্কটা লিখে নেওয়া যাক। ছয়ের পনেরো। তো বন্ধুরা, এই হলো আমাদের সরল। এবার সরল করার নিয়ম আমাদের আগে জানতে হবে। সরল করার নিয়ম হলো প্রথমে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। তো প্রথমে আমরা আগে লিখে নিই ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগ, তারপর বিয়োগ। তো প্রথমে আমাদের ভাগের কাজ দেখে নিতে হবে এখানে ভাগ কোথায় আছে। তো ভাগ এখানে আছে। তো প্রথমে ভাগের কাজ সমান সমান এক যোগ তৃতীয় বন্ধনী, অন্যগুলো যা আছে সব বসে যাবে, দ্বিতীয় বন্ধনী এক গুণ এক গুণ একের সঙ্গে এক ভাগ করলে এক হয়। প্রথম বন্ধনীর কাজ শেষ হয়ে গেল। এবার দ্বিতীয় বন্ধনীটি বসে গেল, তৃতীয় বন্ধনী বসে গেল। ভাগের কাজ শেষ। এবার গুণের কাজ। এর মধ্যে দেখে নিতে হবে গুণ কোথায় কোথায় আছে, অন্যগুলি সব তেমনভাবে বসে যাবে। এক যোগ তৃতীয় বন্ধনী এক বিয়োগ, দ্বিতীয় বন্ধনীর মধ্যে গুণ আছে, তাহলে একের সঙ্গে এক গুণ করলে এক হয়, আবার একের সঙ্গে এক গুণ করলে এক, একের সাথে যা গুণ করবে সেই সংখ্যাটাই হয়, তাই উত্তর হবে এক। তাহলে এক। তাহলে দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ হয়ে গেল। এবার তৃতীয় বন্ধনীটি বসবে। তা বলেছে যোগের কাজ, যেহেতু বন্ধনীর মধ্যে কোনো যোগ নেই তাই বিয়োগটা আগে করে নেব। এক যোগ একের সঙ্গে এক বিয়োগ করলে শূন্য। এবার শুধু পড়ে থাকে যোগের কাজটি, তাই একের সঙ্গে শূন্য যোগ করলে হয় এক, অতএব এটি উত্তর। তো বন্ধুরা, এই সরলটি তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করতে ভুলো না, আর এই সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।